হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার খাঁচায় একটা নতুন কিছু দেখি আমার পাখির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এখন তারা নিচে নামে, এই যে নিচে নামে একলাই খাওয়ার চেষ্টা করে, সকাল সকাল নিচে নামে পড়ছে। আর একজন ভিতরে আছে, ও নামতে পারতেছে না, ও ছোট। এই যে পুরো খাঁচা ঘুরে বেড়াইতেছে, অনেক বড় হয়ে গেছে, নিজে নিজেই বাসা থেকে নামছে। মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, সবাই সাথে থাকবেন, পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ধন্যবাদ।